Hello guys, good evening and welcome back to our channel Devi Manish lifestyle. তো আমি দেবী আর আমার সাথে রয়েছে আমার বর। তো বর ক্যামেরার সামনে আসবে না, ও সবসময় ক্যামেরার পেছনেই থাকে। জানি না কেন ক্যামেরার সামনে আসতে চায় না, ও সবসময় ক্যামেরার পেছনেই আছে, বাট আমার সাথে আছে। তো জানি না তোমরা আমার ভিডিওটা মর্নিংয়ে দেখছো না ইভিনিংয়ে দেখছো, যাই হোক। তো আজ দীপাবলি, আলোর উৎসব। তো সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো থাকো। আমরা তো ভালো আছি। আর খুব সুস্থ থাকো, খুব আনন্দ ফুর্তি করো, আর বাজি ফুটাও, প্রদীপ জ্বালাও, এসব করো। আমি তো বাজি ফুটাতে জানি না, তো প্রদীপটা জ্বালিয়ে ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি, এখন সামনে দিয়ে দেবো ঘরের সামনে। তো আর টুনি উনি ওইগুলো সব জ্বালানো হয়ে গেছে। তো এবার যাবো সামনে গিয়ে প্রদীপটা দিয়ে আসবো। তো ভাবলাম আজ যেহেতু দীপাবলি, তো একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো শেয়ার না করে আর মনটা মানলো না, তো ভাবলাম সকাল থেকে তো ব্লগটা দেই না, তো দেওয়া হলো না আজ। তো ভাবলাম যে ইভিনিংয়ে একটু রেডি হলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। আজ একটু রেডি হলাম আমি। আর যদি বাজি টাজি ফুটানোগুলো আমার অনেক ভয় লাগে, যদি একটু দুটো আমি ফুটাই তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, কোথাও স্কিপ করবে না। তোমরা সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে আর ভিডিওটা দেখবে। তো চলো।
তো প্রদীপগুলো আমি জ্বালিয়ে নিলাম, আর এখন আমি দিয়ে দেবো প্রদীপগুলো যেখানে যেখানে দেওয়ার আছে। তো এই দরজার সামনে একটা দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেব মেইন দরজার সামনে একটা দিচ্ছি। আর মেইন দরজার সামনে দেওয়া হয়ে গেলে তারপরে এভাবে পুরোটা বাড়ি যেখানে যেখানে আমাকে দিতে হবে সব জায়গায় দিয়ে দেব। তো এবার সামনের দরজার সামনেও একটা দিয়ে দিই, এই দরজাতে দিয়ে তারপর আমাকে তুলসী তলায় একটা দিতে হবে। তো এবার যাব আমি তুলসী তলায়, কিন্তু <laughs> এখানে আবার কি হচ্ছে দেখো, টুনি লাগিয়ে একদম পুরো রাস্তাটাই বন্ধ হয়ে গেছে।
হুম হয়তো আছে তো আগলো
তো কিভাবে খুলবো, একদম আস্তে আস্তে করে আমি একদম সাইড করে যাচ্ছি, কিন্তু তাও ভয় লাগছে আমার কিভাবে যেন কারেন্ট <laughs> লেগে না যায়।
একটা।
তো একদম মানে সাইড করে আমি আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছি। তো আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি, গিয়ে তুলসী তলায় একটা দেব, দিয়ে তুলসী তলায় প্রণাম করে তারপর আসবো। তো একদম লেগে যাচ্ছে টুনিটা গায়ের মধ্যে, দেখছো একদম ভয়ে ভয়ে আমি বেরিয়ে যাচ্ছি। তো গিয়ে এবার তুলসী তলায় একটা দিচ্ছি। তো তুলসী তলায় দেওয়া হয়ে গেলে এভাবে পুরোটা বাড়ি আমি দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম এই সামনের গেটে, তারপর এবার দিয়ে দিলাম দরজার সামনে, দিয়ে তুলসী তলায় দিয়ে তারপর আবার ঘরে চলে আসছি। আর দেখো গাইস কি সুন্দর টুনিগুলো জ্বলছে না, টুনিগুলো গাছের মধ্যে জ্বললে না একটু আলাদাই সুন্দর লাগে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছি। আর বারান্দার মধ্যেও টুনিগুলো লাগানো হয়েছে অনেক সুন্দরভাবে। আর বাইরে বাজিরও অনেক আওয়াজ, তো আমার ভয়ও লাগছে। এদিকে দেখো আমাদের পাড়াতে একদম টুনি লাগিয়ে পুরো পাড়াটা একদম আলোকিত হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। আর বাইরে বাজিও অনেকটা ফুটানো হচ্ছে, তো আমার আবার ভয় লাগছে। তো আমি ভয়ে ভয়ে ঘরে চলে আসলাম, যদি আমার উপরে আবার পড়ে যায় সেটাও ভয় লাগছে, আবার আওয়াজও তেমন আওয়াজ হচ্ছে কি মানে আমার একদম ভয় লাগছে। তো আমি ঘরে চলে আসলাম। আর বাজি তো আমি ফুটাতে পারবো না, আর পারবো না কি মানে আমার অনেকটা ভয় লাগে, তাই আমি ঘরে এসে আর এই তারাবাতিগুলো নিয়ে এখানে বসলাম। তো তারাবাতি নিয়েই আমার আনন্দ হচ্ছে, আমি তারাবাতি দুটো হাতে নিয়ে বাচ্চাদের মতো একদম দেখো কীরকম আনন্দ হচ্ছে আর কি মজা লাগছে যে আমার কি বলবো। কিন্তু বাজি তো আর ফুটাতে মানে ইচ্ছে করে কিন্তু ভয় লাগে। তবু কি করব, আমি এখানে বারান্দার মধ্যে বসে বসে আর তারাবাতিগুলো জ্বালাচ্ছি, কি যে একদম বাচ্চারার মতো করছি। আর এদিকে আমার বর আমাকে দেখে হাসছে, তাই আমিও হাসছি। আর ভয় লাগছে আবার উপরে যেন উপরে না যায়, তাই দূর থেকে জ্বালাচ্ছি। আর এবার হাতে নিয়ে দুটো একসাথে করে জ্বালাচ্ছি, কি যে বাচ্চাদের মতো আমি তারাবাতিগুলো জ্বালাচ্ছি। তো আর এবার কি করবো, তারাবাতিগুলো জ্বালানোর পর একবার বাইরে যাব, গিয়ে এই কলা গাছ বোমগুলো ফাটাবো। কিন্তু আগে বাজিগুলো জ্বালিয়ে নেই, বাইরে যেতেও আমার <laughs> ভয় লাগছে যে বাজির কি আওয়াজ, তাই এখানে বারান্দার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর এগুলো নিয়ে বাচ্চাদের মতো করছি দেখো।
আর ক্যামেরার সামনে তো কেউ আসতেই চাইছে না, আমি একা একা এখানে তারাবাতিগুলো জ্বালাচ্ছি। আর এদিকে আমাকে নিয়ে কিন্তু সবাই হাসছে যে তারাবাতিগুলো জ্বালাচ্ছি আর বাজিগুলো ফোটাতে যে পারি না, সেই জন্য সবাই হাসছে আমাকে নিয়ে, আমিও হাসছি দেখ। আর এবার বাইরে চলে যাচ্ছি এই কলা গাছগুলো নিয়ে, এগুলো ফোটানোর জন্য। তো সবাই আমাকে নিয়ে হাসছে যে আমি এগুলো ফোটাতে পারবো কি না, কিন্তু আমি একদম সাহস নিয়ে যাচ্ছি যে না আমি <laughs> এগুলো ফোটাবোই। তো কি হচ্ছে, লাইটটা অফ করে দিলাম। লাইট অফ করলে কি হয়, মানে এইগুলো কলা গাছগুলো দেখতে বেশ ভালোই লাগে। তাই আমি উপরের দিকে একবার দেখছি যে কোনো দিক থেকে বাজি এসে পড়বে কি না, একদম ভয়ে ভয়ে বসছি। তো বসে এগুলো একদম রেডি করছি ফোটানোর জন্য। আর লাইট অফ করে দিলাম কারণ এগুলো দেখতে বেশ সুন্দরই লাগবে লাইট অফ করলে। তো তোমরা দেখো আমি কেমন করে এগুলো ভয়ে ভয়ে বাজিগুলো জ্বালাই, তোমরা দেখো।
একটু অসিটা ধরুন না।
তো গাইস, তোমরা দেখলে আজ আমি অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক মজা করলাম আমার পরিবারের সবার সাথে। তোমরাও তোমাদের পরিবারের সবার সাথে মিলে খুব আনন্দ ফুর্তি করো, খুব মজা করো, খুব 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 হ্যাপি থাকো। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সেফে থাকো। তো বাজি তো ফোটাবে ঠিক আছে, কিন্তু একদম সেফে ফোটাবে যাতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আমি তো বাজিগুলো খুবই ভয় পাই, তো যাই হোক কোনোদিন এগুলো ধরিনি, কিন্তু আজকের ভিডিওটা দেখলে তোমরা দেখতে পারবে যে আমি বাজি আকাশবাতি ওগুলো সবই মোটামুটি বাজিও দুটো ফাটিয়েছি, আকাশবাতি ওগুলো সবই প্রায়। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলে দেখতে পাবে তোমরা। তো তোমরা কিন্তু সবাই একদম সেফে পাঠাবে আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা লাস্ট অবধি দেখবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার ওগুলো তো করবে। আর পুরনো বন্ধু যারা ওরা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছে, শুধু নোটিফিকেশন বেলটা অন করে রাখবে। আর যারা আমার নতুন বন্ধু, যারা চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে যাতে সবার প্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। আর সবাইকে আবারও বলছি হ্যাপি দীপাবলি, সবাই খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, খুব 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 হ্যাপি থাকো। আর কি বলবো, গুড নাইট, হ্যাপি দীপাবলি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো ভিডিওতে।